শুধুমাত্র রান্না খাবার চাল দিয়ে অসম্ভব মজার একটা ইভিনিং স্ন্যাক্স নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়েছি, যেটা বাচ্চাদের খুব প্রিয় হবে। এটা খেলে বাইরে কেনা খাবার খেতে তারা ভুলে যাবে। কুরকুরা চিপস এতটাই সুন্দর হয় আর এতটাই মুখরোচক হয়, মানে বাচ্চা থেকে বড় সবারই প্রিয় এটা। তাই প্রথমেই আমি একটা মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে এক কাপ পরিমাণ আমি চাল দিয়ে দেবো, রান্নার চাল, যেটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তো জল ঝরিয়ে প্রথমেই আমি দিয়ে দেবো একটা মিক্সিং জারের মধ্যে। তো সবটুকু চাল আমি মিক্সিং জারের মধ্যে দেওয়ার পর এখানে আমি সেদ্ধ আলু দিয়ে দিয়েছি প্রায় দুটি। তো চালের মধ্যে সেদ্ধ আলুগুলো আমি দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল, জলটা অল্পই দিতে হবে। তো এরপর মিক্সির ঢাকনাটা আমি লাগিয়ে এটাকে আমি ঘুরিয়ে নেব, একদম পেস্ট বানিয়ে নেব। তো দেখো, তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো এটাকে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। তো সবটুকুই কিন্তু নিয়ে নিতে হবে বোলের মধ্যে। তো বোলের মধ্যে নেওয়ার পর আমি এখানে কিছু অ্যাড করব, যেমন দিয়েছি ধনের পাতা এক চামচের মতো, কুচো করে রাখা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। লঙ্কা দেওয়ার পর এখানে আমি অ্যাড করব বিট লবণ, দিয়ে দেবো কালো জিরে, এর টেস্টটা খুব সুন্দর আসার জন্য। সবার শেষে আমি দিয়ে দেবো এক পাতা ইনো। ইনো দেওয়ার পর এখানে আমি একটু পরিমাণ জল দিয়ে দেবো, এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। হাতে করে ভালোভাবে মিক্স করে নিতে হবে, খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে এটাকে।
দেখো বুঝতেই পারছো ঘনত্বটা কীরকম হবে, ঠিক এইরকম হতে হবে। চলো এরপর এগুলোকে ভেজে নিই। তাই গ্যাস ওভেনে আমি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম তেল, তেল গরম হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ভেজে নেব। তো ছোট ছোট বলের মতো দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে এগুলো ফুলে যাচ্ছে, ডবল হয়ে যাচ্ছে। তো এইরকমভাবে আমি দিয়েছি গোল গোল করে, একটু ছোট করে। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তাহলে সমানভাবে খুব সুন্দরভাবে ভাজা হবে এগুলো স্ন্যাক্সগুলো। তো একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে খুব ক্রিস্পি হবে, বাইরেটার ভিতরটা একদম স্পঞ্জি, একদম মুচমুচে। তো বন্ধুরা দেখো আমি বেশ কিছুক্ষণ কিন্তু টাইম নিয়ে ভেজে নিয়েছি। আবারও এপাশ ওপাশ ভালোভাবে নেড়ে নিতে হবে। তো আর দুই থেকে তিন মিনিটের মতো ভাজলেই কিন্তু রেডি হয়ে যাবে স্ন্যাক্সটা। তো ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি আর উল্টে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এবার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। খুব সুন্দরভাবে তুলে নিতে হবে।
সবগুলো তুলে নিয়েছি। এরপর যে বাকি একটু ব্যাটার ছিল সেই বাকি ব্যাটারটাতেও এরকমভাবে গোল গোল করে আমি ছেড়ে দেবো তেলের মধ্যে। তো দেখো ঠিক সেম প্রসেসেই কিন্তু বানিয়ে নিতে হবে এগুলোকেও। তো সবগুলো দেওয়া হওয়ার পর আমি এগুলোকে হালকা হাতে নাড়িয়ে নেব। একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে, তারপরেই রেডি হয়ে যাবে স্ন্যাক্সগুলি। তো চলো বন্ধুরা, সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখো একসঙ্গে দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখো কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছো সবগুলো কিন্তু পারফেক্ট হয়েছে, মুচমুচে। একটু হাতে করে প্রেস করলেই কিন্তু ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে, তাহলে তখনই বোঝা যাবে যে কতটা ক্রিস্পি হয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে এটা। তো এটাকে আমি সার্ভ করেছিলাম টমেটো সসের সাথে। এটাকে কিন্তু দারুণ লেগেছিলো, দুর্দান্ত। খুশবু কিন্তু খুব সুন্দরভাবে খেয়েছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে। আর আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে দেখবে তাদের তারা একদম খুশিতে আত্মহারা হয়ে যাবে, এতটা সুন্দর হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে। আর আমার ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।